আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাইশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা আপনারা বাড়িও হিসাব করতে পারেন। তো এই যে যে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গেলে বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা আছে। তো যারা ফাঁকা রাস্তার পাশে ছোট্ট করে একটা সুন্দর বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো এই যে আমি এই রাস্তার পাশ থেকে শুরু জায়গাটা, এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো এই যে এখানে আপনার এই যে জায়গাটার কথা বলতেছি, এটা হচ্ছে এই যে সম্পূর্ণ এই কান্দির ভিতরে এই জায়গাটা, ওইদিকে কান্দি, পিছনে কান্দি, আর এদিকে ওনাদের ঘাড়া। এই জায়গাটা সামনে মুখটাও মোটামুটি চওড়া আছে আপনার স্কোয়ারের জায়গাটা। এখন ওনারা ছোট্ট করে একটা আপনার ওই যে ইয়া বিটি পাচ্ছে, তো আপনারা এটার সাথে আরও কিছু মাটি দিয়ে মাটি ফেলা আপনারা বাড়িঘর করতে পারবেন। তো এই যে এখানে আপনার কিছু গাছ আছে, এটা ওনাদের ভিতরে। আমি আপনাদের একটু জায়গাটা হাঁটিয়ে দেখাই। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। ফাঁকা রাস্তার সাথে কম রেটের ভিতরে, কম দামের ভিতরে ফাঁকা রাস্তার সাথে আপনারা যারা জায়গা খুঁজতেছেন এই জায়গাটা দেখতে পারেন। তো এই যে এখানে ওনাদের এই যে সীমানার ভিতরে এই যে গাছগুলো আছে, এগুলো ওনাদের ভিতরে। এবং আমি আপনাদেরকে একটু পুরো সাইডটা ঘুরে দেখাই। আশপাশে মোটামুটি বেশ বাড়িঘর আছে এবং এই এই যে এদিকে নারিকেল গাছের একটা সীমানা আছে, এই সীমানা পর্যন্ত। এবং এই যে এখানে আপনার সুপারি গাছ আছে। আর এখানে এই যে কিছু গাছ গাছগাছপালা লাগানো আছে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন আপনারা সুন্দর একটা পরিবেশে একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা খুবই সুন্দর এবং ফাঁকা রাস্তার সাথে, আর বিদ্যুতের ব্যবস্থা উপরে আছে। এই যে সুন্দর করে ওনারা কিছু গাছ টাছ লাগাইছে, গাছের ভিতরে যে সামনে মুখ, আর এই আপনার উপরে বিদ্যুতের সংযোগ। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো এই জায়গাটা সুন্দর স্কোয়ারে আপনার এবং বাজারঘাট আশপাশে আছে। আর বিষয় হচ্ছে যে আপনারা যদি এই যে এখান থেকে সামনে গেলে বাজারঘাট, এদিকেও মোটামুটি বাজারঘাট আছে, রাস্তা আছে। তো এই যে এখানে এই সুন্দর এই পরিবেশে যদি জায়গাটা আপনারা ক্রয় করতে চান, এই যে বিদ্যুতের লাইন উপরে আছে, আপনারা দেখতে পারেন। এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা। প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।